হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ, রাধে রাধে। প্রতিটি মানুষের প্রত্যহ সকালে এই ক্রিয়াটি করা উচিত। এই ক্রিয়াটি করলে প্রত্যহ সকালে শয্যা ত্যাগের পূর্বে শয্যায় বসে এই ক্রিয়াটি করলে ভাগ্যলক্ষ্মী আপনার সহায় হবেন। নিদ্রাভঙ্গের পর শয্যায় বসে যে নাক দিয়ে নিঃশ্বাস পড়ছে সেই দিকের হাতটা দিয়ে একবার মাথা স্পর্শ করবেন, তারপর মুখ স্পর্শ করবেন, তারপর এই মন্ত্রটি বলতে বলতে নিজের করতল দর্শন করবেন। অর্থাৎ আপনার দুটো হাত সামনের দিকে ধরবেন, চেটোর দিকটা সামনের দিকে ধরবেন, দেখতে দেখতে এই মন্ত্রটি পাঠ করবেন। ওং করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে স্থিত ব্রহ্মা, প্রভাত কর দর্শনম। এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। এই মন্ত্রটা বলার পর তারপর শয্যায় বসেই পৃথিবী মাতাকে একবার প্রণাম করবেন এই মন্ত্রটি বলে, জোরহাত করে প্রণাম করবেন এই মন্ত্রটি বলে, প্রিয় দত্তা ওই ভুবে নমঃ। আরেকবার বলছি, প্রিয় দত্তা ওই ভুবে নমঃ। এই মন্ত্র বলে প্রণাম করার পর শয্যা হতে পুরুষের ক্ষেত্রে আগে দক্ষিণ পা অর্থাৎ ডান পা, আর স্ত্রী জাতির ক্ষেত্রে আগে বাম পা মাটিতে ফেলবেন, অর্থাৎ বিছানা থেকে নামবেন। এরপর যদি সম্ভব হয় বিভিন্ন দেবদেবীর স্তব, কবচ, প্রণাম মন্ত্র ইত্যাদি পাঠ বা শ্রবণ করতে পারেন। আমার চ্যানেলেও অনেক স্তোত্র, কবচ, প্রণাম মন্ত্র দেয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।